শেখের বেটি নাকি পালিয়ে যায় না, সে নাকি পালানোর লোক না। এখন লেজ গুটিয়ে সে পালিয়ে গেল দাদার দেশে। ছাত্র সমাজ জেগে উঠেছে। ছাত্র সমাজের এক দফা দাবিতে একদিনও সময় লাগে নাই সরকারকে পদত্যাগ করানোর। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে ছাত্র সমাজ। সামনে বিগত দিনে যত সময় ছাত্র সমাজের কাছে মাথা নত করতে হবে অন্যায় অন্যায় কখনো ছাত্র সমাজ মেনে নেয় না। সেই আবার ওই প্রমাণ দিল, তার দৃষ্টান্ত হয়ে রইল। আজকের সেই আবার বাংলাদেশ স্বাধীন হইল। আমাদের দেশটা রক্তে রঞ্জিত হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে রাজপথ। আমরা রক্তে কেনার অর্জিত এই বাংলাদেশে আর কোনোদিন অন্যায় হতে দেব না। স্বৈরাচারীর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি। সামনে বিগত দিনেও এরকম রুখে দাঁড়াবো এবং একসাথে যুদ্ধ করে আবার বাংলাদেশটাকে গড়ে তুলেছি। সোনার বাংলাদেশ গড়তে আমরা সামনে এগিয়ে যাব। এই লক্ষ্যে আমাদের দেশটাকে সুন্দর করতে হবে। সবাই ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে সুন্দর করার দায়িত্ব নিতে হবে। এরকম চোরের হাতে আর কখনো আমাদের বাংলাদেশটাকে তুলে দেব না, সেই অঙ্গীকার ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। শেখের বেটি কিভাবে পালিয়ে গেল, আপনাদের ঋণের বোঝা মাথায় চাপিয়ে দিয়ে এরকম অসহায়ের মধ্যে ফেলে দিয়ে শেখের বেটি সে পালিয়ে গেল। এখন বাংলাদেশ মুক্ত হইল স্বৈরাচারের বিরুদ্ধে, বাংলাদেশ আবার স্বাধীন পেল, স্বৈরাচার থেকে মুক্ত পেল। মুক্ত হস্তে স্বাধীন দেশে মুক্তভাবে কথা বলতে পারবে বাংলার মানুষ।